হ্যালো
নমস্তে।
হ্যালো,
নমস্তে।
হ্যাঁ কে?
ও, আমি শুভেন্দু বলছিলাম।
হ্যাঁ,
আমি শুভেন্দু বলছিলাম।
শুভেন্দু?
শুভেন্দু,
বুঝতে পারছি না আমি ঠিক।
বুঝতে পারছেন না?
না।
ওই হ্যান্ডবিল দিয়ে গেলেন সৎসঙ্গ সৎসঙ্গে।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
ও
কালকে ফোন করেছিলেন। আমি কাল শরীরটা একটু অসুস্থ ছিল, আমি শুয়ে গেলাম।
ও, আমাদের এই সৎসঙ্গ ইয়েটা কোনখানে হবে?
আমাদের ওই সারদা পল্লী, আপনার ওই বিঘনা স্টেশনে নেমে পর লাইনটার দিকে আসতে হবে সোজা, ধর্মরাজ পল্লী আছে বললেই বলে দেবে।
ধর্মাজি করলে প্রত্যেক দিনই কথা হয়?
বিঘনা স্টেশনে নেমে আপনি ওই সাইডে একটা রাস্তা আছে, ওই ওইদিকেও আপনি আসতে পারেন, আর নাহলে রেল লাইনের মিডিলে হেঁটে আসলেই পেয়ে যাবেন।
কি নাম বলবো ওখানে গিয়ে?
ওইখানে আপনি রেল লাইনে নেমে আমাকে ফোন করবেন, রবিবারে হয় আমার।
কটার থেকে হয়?
রবিবারে আপনি আসতে পারেন এগারোটা বেলা।
হ্যাঁ, আমি তো এইখানে সামনে থাকি, বড় জোড়াতে।
ও
আমি সেদিন গেছিলাম ওখানে পিসির বাড়িতে। হুম,
ও হ্যাঁ
তো ওখানে হ্যান্ডবিলটা পেলাম।
হ্যাঁ
তো সেই জন্য আমি কালকে ওখানে গেছিলাম আমি, কিন্তু তোমাকে খুঁজে পেলাম না, সেই জন্য আপনাকে ফোন করেছিলাম।
ও না, ওটা রবিবারে আমরা বসি।
ও, আপনি আপনি ওখানে বাড়ি আপনার?
হ্যাঁ ওখানেই।
ও, এর আগে তো দেখে নিয়েছি, নতুন হয়েছে নাকি?
না, নতুন বলতে আমরা প্রার্থনা করি, আমরা সব জায়গায় প্রচার করিনি তো।
ও, তো দাদা কিছু মনে করবেন না,
হ্যাঁ
বাইবেলে কি এই সৎসঙ্গ বা এরকম কিছু আছে?
দেখুন, সৎসঙ্গ কথাটার মানে হচ্ছে, ধরুন আপনি যে সঙ্গটাতে আপনি যাকে বলে মানুষের পক্ষে কমফোর্টেবল বা মানুষের পক্ষে যেটা সত্য বা সততা রয়েছে, হ্যাঁ, সেটাকে আমরা সৎসঙ্গ বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
যেমন সনাতন কথাটার মানে ধরুন যা চিরন্তন, যা সত্য এবং যা চিরন্তন,
হুম, বাইবেলেও এই কথা আছে।
মানে যা, হ্যাঁ
চিরন্তন যে বলছেন, বাইবেলে বহু জায়গায় সনাতন শব্দও লেখা আছে বাইবেলে, যে
হ্যাঁ, যিশাইয়া তার নয় অধ্যায় ছয় পদে সনাতন।
যিশাইয় ভাগবত পুস্তক নয় ছয় ছ নম্বর। কিন্তু সনাতন শব্দটা হচ্ছে বাইবেল বেদের মূল শব্দ, সংস্কৃত শব্দ।
হ্যাঁ
সেই সংস্কৃত শব্দের অর্থ হচ্ছে চিরন্তন বা অপরিবর্তনীয়।
হ্যাঁ, অপরিবর্তন।
কিন্তু বাইবেলে মূল শব্দ তো সনাতনও নয়, চিরন্তনও নয়।
হ্যাঁ,
তাইলে মূল শব্দটা কি একটু যদি বলতেন, যিশাইয় ভাগবতী পুস্তক নয় ছয় নম্বর, নয় ছয় যদি একটু বলতেন তাহলে খুব ভালো ছিল।
যিশাইয় নয় ছয় ধরুন লেখা রয়েছে যে একটি পুত্র আমাদের জন্য, একটি বালক আমাদেরকে দত্ত হয়েছে।
না না, অর্থটা বললাম আমিও জানি, কারণ আমাদের জন্য একটি শিশু জন্ম হয়েছে, যাদের কাছে এক পুত্র সন্তান দেওয়া আছে, শাসনভার তার কাঁধে দেওয়া হবে, তা তাকে বলা হবে আশ্চর্য পরমার্থ দাতা, পরাক্রমশালী ঈশ্বর, চিরন্তন পিতা, শান্তির রাজ।
যাহার হ্যাঁ হ্যাঁ।
তো আমি বললাম ওই যে চিরন্তন পিতা, মূল শব্দটা কি হিব্রু ভাষায় কি ছিল আপনি একটু দয়া করে যদি বলতেন।
হ্যাঁ, মূল হিব্রু ভাষাটা কি ছিল আমার ওটা জানা নাই।
দেখেন বাইবেলে শব্দটা চেঞ্জ করেছে, তাহলে মূল শব্দ আমরা জানি না, কিন্তু আপনি বললেন সনাতন মানে চিরন্তন, সেই জন্য আপনি চিরন্তনটা ধরেছে, কিন্তু মূল শব্দ সংস্কৃত শব্দ সনাতন, তার চাই তার অর্থ হচ্ছে বাংলা অর্থ বা সংস্কৃত অর্থ চিরন্তন, কিন্তু বাইবেলে যে চিরন্তন শব্দটা বসেছে চিরন্তন পিতা, এবং শুধু এইখানে শুধু চিরন্তন চিরন্তন পিতা কেন, বহু জায়গায় ইয়া করেছে, পরমেশ্বর পিতা করেছে, বহু জায়গায় সনাতন পিতা করেছে, এবং এটা বহু অনুবাদ আমি এটা দেখেছি আমি, মানে আমিও দু হাজার আঠারো থেকে যিশুতে বিশ্বাসী,
হ্যাঁ, তা দেখুন, এটা এটা ব্যবহার করার পিছনে আরেকটা কারণ যে চারিদিকে আমরা যখন যিশুর কথা বলি, ঠিক আছে না, প্রথমত মানুষ এটাকে বলে যে ধর্ম পরিবর্তন প্রথমে, ঠিক, কিন্তু এটা তো কোনো ধর্ম পরিবর্তন নয়।
ঠিক আছে। আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আমরা সেই সত্য ঈশ্বরের কাছে পৌঁছাচ্ছি যার থেকে, মানে যে সত্য ঈশ্বরের কাছ থেকে আমরা আজ থেকে ছ হাজার বছর আগে আমরা আদমের সময় থেকে আমরা সেই ঈশ্বর থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেলাম, এবং ঈশ্বর আমাদের মাঝে তার একমাত্র পুত্রকে পাঠালো, যিনি স্বয়ং ঈশ্বর, তিনি মানবরূপে ধারণ করে আমাদের মাঝে এলেন।
হুম।
ওই জন্য যোহনে যেটা লেখা রয়েছে যে আদিতে বাক্য ছিল, বাক্য ঈশ্বরের সঙ্গে ছিল, বাক্য ঈশ্বর ছিল।
কিন্তু আপনি এটা কি পড়েছেন এক পিতর চার, কিন্তু কেউ যদি খ্রিস্টান বলিয়া দুঃখ ভোগ করে তবে সে লজ্জিত না হোক, কিন্তু সে নামে ঈশ্বরের গৌরব করুক।
আর সেই দেখুন, হ্যাঁ, এটা তো লজ্জিত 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 তো নই, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের কাজটা মানে আমাদের উদ্দেশ্য হচ্ছে কি মানুষের আত্মা পরিত্রাণ করা।
ঠিক আছে, অসুবিধা নেই, লজ্জিত নয়, কিন্তু তা সত্ত্বেও আপনারা এটা ধরেন, আমি তা ধরে নিলাম। কিন্তু প্রেরিত বাক্য এগারো ছাব্বিশ, আর তাহারা সম্পূর্ণ এক বৎসরকার মণ্ডলীতে একত্র হইলেন এবং অনেক লোককে উপদেশ দিলেন।
হ্যাঁ হ্যাঁ
এ তা আর প্রথমে আন্তরিক্ষীয়তেই শিষ্যরা খ্রিস্টান নামে আখ্যায়িত হইল।
হ্যাঁ
তাহলে এক বছর পর আপনারা কি নিজেদেরকে খ্রিস্টান দাবি করবেন?
হ্যাঁ দেখুন, এটাকে যখন আমরা খ্রিস্টান শব্দটা আমরা যে অর্থে বুঝি যেটা অভিষিক্ত, ঠিক আছে না, তো বাইরে যারা যারা নতুন বিশ্বাস করবে না বা যারা নতুন শুনবে তারা তো এটাকে ধর্মই মনে করবে,
না না, বাইবেলে তো ধর্মশব্দ নেই, সেটা আলাদা ব্যাপার।
সেটা আমরা বুঝছি না, ওরা তো বুঝবে নাই।
কিন্তু পৃথিবীতে যে পৃথিবীতে যে ছিয়াত্তরটা খ্রিস্টান ধর্মের দেশ আছে, বা পোপ যেমন নিজেকে খ্রিস্টান দাবি করে যে খ্রিস্টান ধর্মের, তাহলে আপনি কি পোপকে মানেন না?
হ্যাঁ, দেখুন, পোপকে মানি কিংবা মানিনি সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি যিশুকে মানি কিনা, ঠিক আছে?
হুম।
পোপ পোপ বিভিন্ন সময় বিভিন্ন নিজেকে ঈশ্বরের ইয়ে বলে বা অনেক কিছু ব্যাপার রয়েছে।
হ্যাঁ।
তো আমার বড় কথা হচ্ছে আমি যিশুর উপরে বিশ্বাস করি এবং যিশু যেটা বলেছে যে আমাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়।
তো আপনি কাকে ঈশ্বর মনে করেন?
কাকে ঈশ্বর বলতে, কারণ আমাদের ঈশ্বর হচ্ছে আমাদের ত্রিতত্ত্ব, মানে পিতা পরমেশ্বর, পুত্র পরমেশ্বর, পবিত্র আত্মা পরমেশ্বর।
মানে পিতা পুত্র পবিত্র আত্মা মিলে ঈশ্বর আপনাদের, তাই তো?
হ্যাঁ,
তো যিশু ঈশ্বর নয় তাহলে নাকি?
কেন হচ্ছে না? পুত্র ঈশ্বর কে? পুত্রটা কে? যিশুই তো।
পিতা পুত্র পবিত্র আত্মা তিনটা একসাথে মিলে ঈশ্বর না যিশু ঈশ্বর, কোনটা?
পিতা পুত্র পবিত্র আত্মা মিলে একটা ঈশ্বরের তিনটা ব্যক্তিত্ব।
মানে তাহলে যিশু একা ঈশ্বর নয় না, তাহলে তিনটা মিলে ঈশ্বর। যেমন ধরেন নাও আমরা তিনজন ছেলে মিলে একটা পরিবার,
হ্যাঁ,
হ্যাঁ, তো তিনটে ছেলে মিলে পরিবার, আমি একাই কিন্তু পরিবার না, তো যিশু একাই ঈশ্বর না তাহলে?
না, যিশু একাও ঈশ্বর। যিশু যিশুর মানে একটা ঈশ্বরের তিনটা ব্যক্তিত্ব আলাদা আলাদা। যেমন আমাদের মধ্যে দেহ, আত্মা, প্রাণ। আমি কি বলতে পারি যে আত্মা নিজে মানুষ বা আত্মা একটা ব্যক্তি? আমরা তিনটা।
তাহলে লূক আঠারোর উনিশ, লূক আঠারো উনিশ, যিশু তাকে বললেন তুমি আমাকে সৎ বলছো কেন? একমাত্র ঈশ্বর ছাড়া সৎ আর কেউ না। তাহলে যিশু যদি নিজে ঈশ্বর হন বা ঈশ্বরের ব্যক্তিত্ব হন, তাহলে যিশু কেন বলছে যে আমি সৎ নয়, একমাত্র ঈশ্বর সৎ?
এখানে দেখুন মানবীয় ভাষা ব্যবহার করা হয়েছে নাই?
ও মানে এখানে মানবীয়, ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু যোহন চারের তেইশ, কিন্তু এমন সময় আসছে একদিন, এখনো সেই সময় যখন প্রকৃত উপাসনাকে আত্মা ও সত্যের পিতার উপাসনা করবে। পিতা একমাত্র সব উপাসকের সন্ধান করে। যিশু বলছে পিতার উপাসনা করো আপনারা। তো এটার বেলায় কি আত্মিক ব্যবহার হবে?
পিতার উপাসনা এখানে সত্য, আত্মা এবং সত্য বলতে আমরা কোনো যেমন আমরা কিছু ব্যবহার করি না, যেমন কিছু কিছু চার্চে যেগুলো ব্যবহার মানে ক্রুশকেও বা যিশুর যে ছবিকে, আমরা প্রকৃত উপাসনারীরা কোনো কিছু প্রয়োজন নেই, সত্য এবং আত্মায় আমাদের অন্তর থেকে।
হ্যাঁ। হুম।
সেখানে আমাদের কোনো গৃহ বা আমরা যেখানে বসবো সেটাই চার্চ। আমরা যদি গাছতলে বসি বা নদীর ধারে বসি বা আমরা যে কোনো ফাঁকা জায়গায় বসি বা ঘরে বসি, সেখানে কোনো একটা আলাদা জায়গা আমরা যেতে পারি, কিন্তু এটা নয় যে ঈশ্বর ওখানে গেলেই পাবো।
যেমন দেখো এখানে আরেকটা আছে, লূক ছয়ের বারো, একদিন যিশু প্রার্থনা করার জন্য পাহাড়ে চলে গেলেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনায় সারা রাত কাটালেন।
হুম
ঈশ্বরের প্রার্থনা করছে। এবং সবচেয়ে মেন পয়েন্ট হচ্ছে মথি না যেখানে হ্যাঁ মথি সাতাশের ছেচল্লিশ, বেলা প্রায় তিনটার সময় যিশু উচ্চ কণ্ঠে চিৎকার করে বলে উঠলেন, এলি এলি লামা সর্বশক্তিমান, অর্থাৎ ঈশ্বর আমার, ঈশ্বর আমার, কেন আমাকে তুমি পরিত্যাগ করেছো?
হুম
তাহলে যিশু যদি ঈশ্বরের অংশ হয়ে থাকে তাহলে উনি কি জানতেন না যে ওনাকে ঈশ্বর পরিত্যাগ করছে বলে?
হুম।
দেখো, তিনটে আলাদা আলাদা ব্যক্তিত্ব তো রয়েছে, কিন্তু তিনটে,
হ্যাঁ, ব্যক্তিত্ব ধরেন আমার তিনজন যদি একটাই ব্যক্তিত্ব থাকি, আমার মধ্যে তিনটে একটা ব্যক্তিত্ব থাকে, তাহলে আমি কর্মটা আমি জানবো। যেমন ঈশ্বর তাকে ক্রুশে দিয়েছিলেন, তাই তো?
হুম,
তাহলে ঈশ্বর যদি ক্রুশে দেয়, তাহলে তো যিশু যখন ক্রুশে দিয়ে মরছে তখন তো তাহলে বলতেন না কেন আমাকে পরিত্যাগ করছেন ঈশ্বর?
দেখুন এই বিষয়গুলো না কিছু, এগুলো হাইপোথিসিস কোশ্চেন বলে, ঠিক আছে?
বা আপনি তো হাইপোথেসিস জানেন না তাহলে।
হাইপোথিসিস কোশ্চেন মানে আনুমানিক, ঠিক আছে? কি বাইবেলের সমস্ত ব্যাপারটা মানে আপনি কি জানতে চাইছেন?
মানে আপনি কোন
আপনি কি আমাকে মানে আপনি কি আমাকে প্রশ্ন করছেন না যিশুর প্রতি মানে?
যিশুর প্রতি জানার জন্য, কারণ আপনি যিশুকে মানে বাইবেলের গড কে বা বাইবেলের ঈশ্বর কে, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাইবেলের ঈশ্বর তিনি, বাইবেলের ঈশ্বরের কতগুলো আমাদের কোয়ালিটি রয়েছে। তিনি হচ্ছে সর্বশক্তিমান, সর্বজ্ঞানী, সর্ব
না সর্বশক্তিমান, তাহলে সৈন্য যদি সর্বশক্তিমান তাহলে তিনি সৈন্য পাঠিয়ে পরে কেন মানুষ মেরেছিল, যুদ্ধ করেছিল, যদি সর্বশক্তিমান হয়ে যায়?
দেখুন,
তাহলে ছ দিন ছ দিন কাজ করার পর বিশ্রাম করেছিল কেন যদি সর্বশক্তিমান হয়ে যায়?
বিশ্রাম ব্যাপারটা, যে বিশ্রামের আমরা যে বিশ্রামের কথা বলি, আমরা যে বিশ্রামের কথা বলি যে আমরা আমরা ক্লান্ত হয়ে যাই তবে আমরা বিশ্রাম করি।
ও হ্যাঁ, ক্লান্ত না হলে কি বিশ্রাম নেয় না?
ঈশ্বর ঈশ্বরের যে বিশ্রাম, হ্যাঁ
ক্লান্ত না হলে কি বিশ্রাম নেয় না মানুষ?
হ্যাঁ, এইটাই তো। ঈশ্বর যে সাত দিনের দিনে যে বিশ্রামের কথা বলেছে সেটা একটা পবিত্র দিন করেছে, মানে যেদিন আমরা আরাধনা করি বা একটা আলাদা করে রেখেছে, মানে সেদিন সমস্ত কাজের কমপ্লিট হয়ে যায়।
কিন্তু দেখেন, যিশু যদি ঈশ্বরেরই অংশ হয়ে থাকে তাহলে ঈশ্বর আমাদের নিয়ম দিয়েছিল যে বিশ্রামবারে কেউ কাজ করলে তাকে হত্যা করতে হবে, তাই না?
হুম হুম
তাহলে যিশু কিন্তু বিশ্রামবারে কাজ করেছিল। তাহলে যিশু যদি নিজে ঈশ্বরের অংশ হয়ে থাকে তাহলে ঈশ্বরের বাক্যকে সে অমান্য করবে কেন?
হুম। দেখুন, এই বিশ্রামবারে কার্য করতে বারণ করেছিল কারণ ঈশ্বর দেখিয়েছিল যে ব্যবস্থার মাধ্যমে বা আমাদের যেমন তিন অধ্যায় পাঁচ পদে লেখা আছে যে আমাদের আমরা যদি ব্যবস্থার কার্য দ্বারা ধার্মিকতা হতে চাই, কারণ মানুষ বরাবরই মনে করে যে আমরা আমাদের কর্ম দ্বারা বা ব্যবস্থার কার্য দ্বারা ধার্মিকতা হতে পারি, তাহলে সেটা দেখিয়েছিল যে ব্যবস্থাতে ব্যবস্থার কার্য দ্বারা আমরা ধার্মিকতা প্রাপ্ত হতে পারি না।
হুম। দেখেন, আপনি বোধহয় কথাটা পরের নিয়মে যুক্ত করতে পারেন। যেমন ধরুন ঈশ্বর আমাদেরকে একটা নিয়ম দিল যে আপনার রবিবারে কাজ করবেন না, কাজ করলে আপনাকে হত্যা করা হবে।
হ্যাঁ
সেই যে নিয়মটা দিয়েছিল সেটা বহু পুরনো নিয়ম।
হ্যাঁ।
যিশু জন্মগ্রহণ করেছিল ওই নিয়মের বহু বছর পর,
হ্যাঁ।
এবং জন্মগ্রহণ করার পর সে একটা নিয়ম চালু করলো যে আমি মসির বিধি ব্যবস্থা পালন করতে এসেছি, আমি কিন্তু মসির বিধি ব্যবস্থাকে চেঞ্জ করতে আসিনি।
হুম হ্যাঁ হ্যাঁ না,
তাহলে মসির বিধি বিধি ব্যবস্থা ছিল যে রবিবারে কাজ করবে তাকে হত্যা করা হবে, ঠিক আছে, এটা গডের নিয়ম।
হ্যাঁ, হুম হুম
কিন্তু সে বললো আমি মসির ব্যবস্থা মানে এক বিন্দু পরিবর্তন করতে আসেনি।
হুম।
তাহলে যদি সে পরিবর্তন করতে আসে তাহলে বিধি ব্যবস্থা এখানে কি করে চলেছে?
না।
বিধি ব্যবস্থা রেডি করে রেখে দিয়ে হয়েছে অলরেডি। রবিবারে কাজ করলে তাকে হত্যা করা হবে।
হুম।
তাহলে বিধি ব্যবস্থা পালন করা কি করে হলো? আপনাকে যদি নিয়ম দেওয়া হয় আপনি রবিবারে কাজ করবেন না, আমাদের ঈশ্বর নিয়ম দিয়ে দিয়েছে।
মানে আপনি কিটা জানতে চাইছেন আমি বুঝতে পারছি না।
মানে গড কে, বাইবেলের ঈশ্বর কে?
মানে আপনি কি মানে আপনি কি বিশ্বাস মানে যিশুকে বলছেন আমি বিশ্বাস করি দু হাজার আঠেরো থেকে?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করি বলে তো বাইবেল থেকে কথাগুলো তো বলতে পারছি, কারণ যিশু ঈশ্বর নয়, যিশুর বাবা হচ্ছে ঈশ্বর।
হুম। ও,
বাইবেলে সেই কথাই তো বারবার বলেছে না, যিশু নিজে বলেছে। তাহলে আপনি যে মানছেন, তাহলে আপনি কি বাইবেলের বিরুদ্ধে কাজ করছেন?
আপনি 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 কোন চার্চে যাওয়া হয় আপনার?
আপনি কোন চার্চের বিশ্বাসী?
আমি চার্চে না, আমি ইন্ডিপেন্ডেন্ট, আমি নিজেই
আমিও চার্চে বিশ্বাসী না, আমি বাইবেলে বিশ্বাসী।
আমি ইন্ডিপেন্ডেন্ট, আমি প্রার্থনা করি এরকম।
আমিও নিজস্ব একদম আপনার সঙ্গে সহমত। আপনি এটা করেছেন ভালো, কারণ পোপ দাবি করে যিশুর নামে প্রার্থনা করলে রোগ সেরে যায়, নিজের পা হাঁটুগুলো ঠিক করতে পারেনি, তাহলে সে কিসের ঈশ্বরের সাথে কথা বলে দাবি করে?
সেটা আমি বলতে পারবো না অবশ্য, কারণ সব প্রশ্নের উত্তর আমার কাছে জানা নেই।
আপনি কি আপনি কি দাবি করেন যিশুর প্রার্থনাতে রোগ সেরে যায়? দাদা
হ্যাঁ,
আপনি দাবি করেন যিশুর প্রার্থনা রোগ সেরে যায়?
কেন কেন বিশ্বাস করিনি? অবশ্যই বিশ্বাস করি যিশু।
মানে পোপের মতো আপনি বিশ্বাস করেন, ঠিক আছে। আপনি কোন আপনি
না, আপনি আপনি বলতে চাইছেন যিশু পরমেশ্বর নয়?
আমি বললাম যিশুর বাবা হচ্ছে ঈশ্বর, যিশু ঈশ্বর না। আপনি যদি দেখাতে পারেন বাইবেল থেকে কোনো আয়াত দিতে পারেন, হ্যাঁ, তাহলে খুব উপকার হয়।
হ্যাঁ। না দেখুন, আমি আপনার সঙ্গে তর্ক করতে চাইনি, ঠিক আছে? আপনার বিশ্বাস আপনি করুন, অবশ্যই অবশ্যই।
বিশ্বাস দেখেন, ধরেন আপনি কালকে থেকে বলতে শুরু করলেন যে সঞ্জয় হচ্ছে ঈশ্বর, কিন্তু আপনি বাইবেল মানেন বলেন, তাহলে আপনার কথাটা যুক্তিযুক্ত নয় না? বাইবেল যেটা মানবে সেটা আমাদেরকে মানতে হবে। এতদিন পোপ যিশু ঈশ্বর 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 মেনে আসছিল, কেউ এখন পিতা পুত্র পবিত্র আত্মা ঈশ্বর বলছে, কিন্তু আপনি নিজেকে দাবি করছেন যিশু ঈশ্বর, কিন্তু আপনাকে বলছে পিতা পুত্র পবিত্র আত্মা মিলে ঈশ্বর একটা সত্তা, কিন্তু বাইবেলে কোথাও বলেনি যে পিতা পুত্র পবিত্র আত্মা মিলে একটা সত্তা, এমন কোন আয়াত আছে? কিন্তু যিশু বলেছে যে তোমরা পিতা পুত্র,
না না না, ওটা নাই, ওটা নাই, ওটা নাই, আমি আমি তো মানছি ওটা নাই।
কিন্তু পিতা পুত্র পবিত্র আত্মা বাপ্তাইজ দেওয়ার কথা লেখা আছে বাইবেলে।
হুম।
তাহলে আপনি যদি বাইবেলের কথাকে অমান্য করে নিজের মতো করে চালান তাহলে তো এটা হয় না।
দেখুন, বাইবেলে তো অনেক কিছুই লেখা নেই। আমাদের যে সিগারেট খাওয়া পাপ, সেটা তো লেখা নেই বাইবেলে। কিন্তু আমাদের তো যে অনেক অনেক কিছুই নেশার ব্যাপারে রয়েছে, সেই সমস্ত কিছু তো বাইবেলে লেখা নাই।
কি লেখা নেই? হ্যাঁ, কিন্তু লেখা নেই। আমি যদি মনে মনে ধরে নিই, ধরেন আমি কালকে থেকে ধরলাম যে ডুমুর গাছ হচ্ছে ঈশ্বর, তার নয় যে যিশু ডুমুর গাছকে ফল খেতে পায়নি, ডুমুর গাছকে মেরে দিয়েছিল, ওই গল্পটা আপনি কি জানেন?
হ্যাঁ।
চিন্তা করে নেন, আমি ডুমুর গাছে গেলাম, গিয়ে দেখলাম খিদে পেয়েছে আমার, ডুমুর গাছে গেলাম, ফল নেই, অভিশাপ দিয়ে দিলাম, আগুনে পুড়ে মারা গেল।
হুম।
এই কিরকম যিশু তাহলে?
মানে আপনি বলতে চাইছেন যিশু ঈশ্বর নয়?
আমি বলতে বাইবেল বলছে, আমি কেন বলতে যাবো? যিশু বাইবেলে বলছে ঈশ্বর নয়।
এই যিশু তাহলে তিন দিন বাদে জীবিত হলো কি করে?
একদম। যিশু তিন দিনের মধ্যে জীবিত হয়েছে বলে যিশু ঈশ্বর, তাই তো? তাহলে ঈশ্বরের পাশে সিংহাসনে ডান পাশে কেন বসে আছে তাহলে? যিশু যদি ঈশ্বর হয়ে যায় তাহলে ডান পাশে সে তো চেয়ারের উপরে বসে থাকবে, সে তো ঈশ্বর।
হুম।
ঠিক আছে দাদা, অসুবিধা নেই, আমি এই রবিবারে এগারোটা থেকে যাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
দেখুন, আমরা রবিবারে যেটা বসি আমরা প্রার্থনা করি, কিন্তু এই সমস্ত এই আলোচনা
প্রার্থনা করবো তুই আমি তো আমি তো বিশ্বাসী না, আমি প্রার্থনা করবো না এই বাবা।
না, দেখুন আমার সঙ্গে মানে আপনি আমাকে প্রশ্ন করছেন যে এগুলো বা এটা লয়, দেখুন আপনার একটা বিশ্বাস আছে, ঠিক আছে, আপনার আপনার বিশ্বাসটা অবশ্যই আমি সম্মান করি, ঠিক আছে, কিন্তু আমি আমি যেটা বলি মানে আমার একটা, আমি বিশ্বাস করি ধরুন যিশু ঈশ্বর, যিশু পরমেশ্বর, ঠিক আছে, আমি হয়তো বাইবেল থেকে প্রমাণ করতে পারবো না, ঠিক আছে, কিন্তু তার মানে এটা নয় যে হয়তো আমাকে আপনি তর্ক করবেন বা বা একটা
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ। না দেখেন তর্ক না এখানে, আপনিও বিশ্বাসী আমিও বিশ্বাসী, আপনি প্রার্থনা করবেন আমি প্রার্থনা, প্রার্থনা করার পরে আলোচনা হবে, কি আছে? আলোচনা করতে তো আপনার অসুবিধা হবে না, না অসুবিধা আছে?
না আলোচনা এটা হচ্ছে না, ধরুন আমাকে প্রশ্ন করছেন আপনি যে এটা কেন পাচ্ছেন না, এটা কিন্তু বললে
না দেখেন আমি পাচ্ছেন না একবার বলেন যে আপনাকে তাচ্ছিল্য করলাম, যে আপনি হেরে গেছেন, আমি কি একবার বলেছি আপনাকে? বললাম দাদা?
কারণ আমরা এই অন্তিমকালে এসেছি, আমাদের কাজ সুসমাচার
দাদা আমি কি একবার বললাম আপনাকে যে আপনাকে তাচ্ছিল্য করলাম? একবার করেছি কি যে আপনি উত্তর দিতে পারছেন না বলে তাচ্ছিল্য করলাম? করলাম? আমি বললাম আপনিও বিশ্বাসী আমিও বিশ্বাসী, আমরা প্রার্থনা করবো, প্রার্থনা করার পর আলোচনা করতে তো পারি না, করতে পারি না আমরা?
আলোচনা করতে অবশ্যই পারি, কারণ এই মুহূর্তে মানে এই মুহূর্তে আমার সাথে কয়েকজনকার এরকম মানে ডিবেট হয়েছে, তো তারা আলোচনার আলোচনা করবো বলে এসেছে, কিন্তু ধরুন অনেক কিছুই বাইবেল থেকে আমরা প্রশ্ন করতে পারি এবং তর্ক বিতর্ক করতে পারি, কিন্তু আমাদের আমার
হুম। না তর্ক বিতর্ক নয়, তর্ক বিতর্ক কোনো প্রশ্নই আসে না, আমরা জাস্ট আলোচনা করবো।
যেমন ধরুন আজকে আমাদের দিনে সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে যিশুকে বিশ্বাস, মানে যিশুই তো এটা তো বিশ্বাস করে যে যিশু বলেছে আমি পথ সত্য ও জীবন, আমার মধ্যে না গেলে কেউ পিতার কাছে যেতে পারে বা স্বর্গে যেতে পারে।
এটা যোহনের কত নম্বর আয়াত ছিল আপনার মনে আছে আপনার?
চোদ্দ ছয়
হুম,
চোদ্দ ছয়
যোহনের কত নম্বর?
চোদ্দ ছয়।
চোদ্দ ছয়।
যিশু তাহাদিগকে বলিলেন, আমি পথ ও সত্য জীবন, আমায় দিয়া কেউ না আসিলে পিতার নিকটে আসিতে পারে না।
হুম
এগারো, আমার কথা বিশ্বাস করো যে আমি পিতাতে পিতাতে আছেন, পিতা আমাতে আছেন, আর না হয় সে কর্তব্য পরিযুক্ত হয়।
হুম
এটা আপনি বলতে ভুলে গেছেন, আর একটা বলে দিচ্ছি। তেরো নম্বর, আর তোমরা আমার নামে যা কিছু যাজ্ঞা করিবে তাহা আমি সাধন করিব, যেমন পিতা পুত্রকে মহান্বিত হয়। আর আমি পিতার নিকটে নিবেদন করিব, চিন্তা করেন, ষোলো আয়াত পড়েন, আমি পিতার নিকট নিবেদন করিব এবং তিনি আর এক সহায় তোমাদেরকে দিবেন, যেন তিনি চিরকাল তোমাদের সঙ্গে থাকে।
হুম হুম।
চিন্তা করেন, আমি যদি ঈশ্বর হয়ে যাই, আমি এই পিতা হয়ে যাই, তাহলে আমি পিতার কাছে নিবেদন কিভাবে করিব বলেন এবারে?
দেখুন, পিতা পুত্র পবিত্র আত্মা।
আমি যদি পিতা হয়ে যাই, তাহলে ষোলো নম্বরটা মন দিয়ে পড়েন, আর আমি পিতার নিকটে নিবেদন করিব, পিতার কাছে আমি আবেদন জানাবো।
হুম হুম।
আমি যদি পিতা হয়ে যাই তাহলে আমি পিতার নিকটে কিভাবে আবেদন জানাবো? এবং তিনি আমার আর এক সহায়ক তোমাদেরকে দিবেন, যেন তিনি চিরকাল তোমাদের সঙ্গে থাকেন। এটা বলেন।
মানে আপনি মানে যিশুকে বাদেও মানে কি বলতে চাইছেন, মানে যিশু যে বলেছেন, মানে যিশুকে বাদেও কি মানে স্বর্গে যাওয়ার রাস্তা আছে, আপনি কি বিশ্বাস করেন?
যিশু যতদিন জন্ম হয়নি তার আগে কে কোথায় মানুষ কি স্বর্গে যেত না?
মানে এটা বলতে চাইছেন যে যিশুকে মানে আপনি এটা হ্যাঁ বা নাই উত্তর দেন, আমি জানতে চাইছি আপনাকে, মানে যিশুকে বাদেও কি স্বর্গে যাওয়ার রাস্তা আছে?
বলেন। হ্যাঁ, যিশু যতদিন জন্মেনি তার আগে তো স্বর্গে যাওয়ার রাস্তা ছিল, কেন থাকবে না? যেমন পরের আয়াতটা যদি বলেন চব্বিশটা, যে আমাকে প্রেম করে না সে আমার বাক্য সকল পালন করে না, আর তোমরা যে বাক্য শুনিতে পাইতেছ তাহা আমার নয়, কিন্তু পিতার, যিনি আমাকে পাঠিয়েছেন।
মানে এখন এখন হুম
যে পিতা পাঠিয়েছে তাকে মানতে তো কোনো অসুবিধা নেই।
হুম
যিশুকে নিজে বলছে যে আমাকে পাঠিয়েছেন। কে পাঠিয়েছেন? তার পিতা তাকে পাঠিয়েছেন। তো পিতা তো আছে তো, যিশু জন্মানোর আগেও ছিল পিতা ছিল, যিশু মরার পরেও পিতা আছে, তাই না?
হুম হুম। তাহলে আমি আপনাকে একটা মানে জানতে চাইছি আপনাকে,
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
যে মনে করুন আজকে একটা মানুষ যিশুকে জানলোই নেই, তার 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 বাদেও সে কি করে পরিত্রাণ পেতে পারে বা স্বর্গের রাজ্যে যেতে পারে মৃত্যুর পর?
হ্যাঁ, তো পিতাকে জানবে না? পিতাকে জানলে তো জানা যাবে না।
পিতাকে জানবো, পিতাকে আমি কি নামে জানবো? মানে যেটা ইহোবা নাম যেটা আছে পুরাতন নিয়মে বা সদাপ্রভু বাংলা বাইবেলে, সেটা?
বাইবেলে বহু জায়গায় ইহোবা বলেছে যে আমি ইহোবা, বলেছে না?
হ্যাঁ।
হ্যাঁ, যেমন ধরে নাও, যিশু যতদিন জন্মগ্রহণ করেনি তার আগে কি মানুষ স্বর্গে যেতে পারতো না?
হুম। হ্যাঁ পারতো।
পারতো। যিশু আসার পরে এসেছিল, তাহলে বলো ঠিক আছে, স্বর্গ কোথায়? যিশু যে বলেছিল স্বর্গে যেতে পারবে, যিশুর নাম করলে পরিত্রাণ পাবে।